বর্তমান পরিস্থিতিতে মানুষ বিভিন্নভাবে বিভিন্ন কারণে মানসিক চাপের মধ্যে আছে। তো মানসিক চাপ নিয়ে কিছু কথা আপনাদের সাথে আসলে শেয়ার করতে চাই। এক সময় আমরা মনে করতাম মানুষ বয়স হলে, বৃদ্ধ হলে মানসিক চাপ থাকে, কিংবা পরিবারের কর্তা পরিবারের ঘানি টানতে গিয়ে মানসিক চাপে পড়ে, অফিসে কাজের চাপের কারণে মানসিক চাপ বাড়ে, প্রেমে ব্যর্থ হলে মানসিক চাপ বাড়ে। আমরা এগুলো জানতাম, কিন্তু এখন দেখা যাচ্ছে না, ঠিক সেরকম নয়। এখন যে কোনো বয়সের ছেলে মেয়ে, যে কোনো বয়সের মানুষ, অনেকগুলো কারণে মানুষ এখন মানসিক চাপের মধ্যে আছে। শিক্ষার্থীরা মানসিক চাপে আছে কারণ তারা প্রতিযোগিতায় টিকে থাকতে পারছে না। তারা যে স্বপ্ন নিয়ে লেখাপড়া শুরু করেছিল, স্বপ্নের সাথে বাস্তবতার তারা মিল খুঁজে না পেয়ে তারা এক ধরনের মানসিক চাপে আছে। চাকরিজীবীরা তারা সুন্দর পরিবেশ পাচ্ছে না, কাজের যথার্থ মূল্যায়ন পাচ্ছে না, অনেকগুলো কাজের ভেতরে তারা এক ধরনের মানসিক চাপ বহন করে। এবং বয়স্করা জীবনের হিসাব নিকাশ মিলাতে না পেরে একটা সময় মানসিক চাপ বহন করে। তো দেখা যাচ্ছে মানসিক চাপের অন্যতম কারণ হচ্ছে আমাদের অনাকাঙ্ক্ষিত চাহিদা, কিংবা চাহিদার সাথে প্রাপ্তির যখন আমরা মিল খুঁজে পাই না, তখনই আমাদের মানসিক চাপ বাড়ে। যেমন আপনি একজনকে ভালোবাসবেন, সেটা আপনার ইচ্ছে, আপনার অধিকার, আপনি সেটা করতে পারেন, কিন্তু বিপরীত পক্ষ আপনাকে ভালোবাসবে কিনা সেটা একান্তই সেটা তার উপর নির্ভর করে। এখন আপনি ধরে আছেন আমি তাকে এত ভালোবাসি, সে আমাকে ভালোবাসবে না কেন?
যখন আপনি বিপরীত পক্ষ থেকে আকাঙ্ক্ষা করবেন, আকাঙ্ক্ষা অনুযায়ী যখন আপনি ডেলিভারি পাবেন না, আপনার মানসিক চাপ বেড়ে যাবে। কারণ আমি তাকে এত ভালোবাসি, তার জন্য এত কিছু করছি, কই সে তো আমাকে সম্মান করছে না, সে তো আমাকে ভালোবাসছে না। কিন্তু সে ভালোবাসবে কি বাসবে না সেটা আপনার নিয়ন্ত্রণে নাই। কিন্তু আপনি যদি সেটা প্রত্যাশা করতেই থাকেন, তাহলে আপনি মানসিক চাপ থেকে মুক্তি পাবেন না। অন্যের সাথে তুলনা করা, আমি কেন তার মতো হতে পারলাম না, কেন সে আমার মতো হয় না, কেন সে আমার কথা শোনে না, কেন সে আমার মতো চলে না, যখন আপনি এগুলো লালন করবেন আপনার মানসিক চাপ বেড়ে যাবে। আরেকজনকে কখনোই আপনার মতো হতে প্রত্যাশা করতে পারেন না। আমরা কারো জীবনের কোনো কিছুই পরিবর্তন করতে পারি না। আমরা হয়তো একটা রাস্তা দেখিয়ে যেতে পারি, সেই রাস্তায় চলবে কি না, সে কথা শুনবে কি না, সে অনুযায়ী কাজ করবে কি না, সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যদি সেখানে হস্তক্ষেপ করতে চাই বা আমি যদি আকাঙ্ক্ষা করি, তাহলে আমাদের মানসিক চাপ বাড়বে। আমরা আমাদের অনেক সময় অনেক ব্যর্থতা, আমাদের অনেক অযোগ্যতা অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা সেটা অনেক অভিভাবকের সাথে কথা বলে জানতে পারি, কিছু অভিভাবক একটা সময় খুব ট্যালেন্ট ছিলেন, তিনি নিয়মিত গান করতেন, নৃত্য চর্চা করতেন, নাটক করতেন, হয়তো স্বপ্ন দেখেছিলেন একদিন বড় শিল্পী হবে, স্বপ্ন দেখেছিলেন একদিন সে বড় ডাক্তার হবে, কিন্তু সময়ের পরিক্রমায় সে সেটা হয়তো হতে পারেনি। এখন এই বয়সে এসে তিনি ভাবছেন, আমি যেহেতু হতে পারিনি, আমার সন্তানকে আমি ডাক্তার বানাবো, আমার সন্তানকে আমি বড় শিল্পী বানাবো, নাট্যকার বানাবো। তার যে ব্যর্থতা সেটা সম্পূর্ণ এখন তার সন্তানের উপর চাপিয়ে দিচ্ছে, অর্থাৎ আকাঙ্ক্ষাটা তার সন্তানের উপর চলে গিয়েছে। এখন সন্তান হয়তো সেই মানসিকতার মধ্যে নেই, সে তার মতো তার মতো চর্চা করছে, কিন্তু মা কিংবা বাবা চাচ্ছে কি না, আমি যেটা হতে পারিনি আমার সন্তানকে সেটা হতে হবে।
এবং এই যে আকাঙ্ক্ষা সন্তানের প্রতি, আমার ব্যর্থতা আমার সন্তানের প্রতি চাপিয়ে দেওয়া, যখন সেটা আমি ফুলফিল করতে পারছি না, তখন মানসিক চাপ বেড়ে যাচ্ছে। তো এইভাবে দেখা গেল কি, যখন আমরা মানসিক চাপের মধ্যে থাকি, সমস্যাটা কি হচ্ছে? সমস্যাটা হচ্ছে প্রথমেই আমাদের জীবনের ছন্দ হারিয়ে যাচ্ছে। আমরা সঠিক সময়ে ঘুমাতে পারছি না, সঠিক সময়ে খাবার খেতে পারছি না, সঠিক সময়ে সঠিক কাজ করতে পারছি না, সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না। আমাদের জীবনের ছন্দ হারিয়ে ফেলছি। ফলে কি হচ্ছে? আমাদের প্রেশার বেড়ে যাচ্ছে, আমাদের হার্ট অ্যাটাক হচ্ছে, আমাদের ব্রেন স্ট্রোক হচ্ছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণহীন হয়ে যাচ্ছে, কিডনি অচল হয়ে যাচ্ছে। তখন মানসিক চাপ, আপনি বুঝবেন কিভাবে আপনি মানসিক চাপের মধ্যে আছেন। আপনি হঠাৎ করে একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেলেন, আপনি হঠাৎ করে নিজেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন, সেটা কিন্তু মানসিক চাপ নয়। মানসিক চাপ হচ্ছে কোনো একটি ঘটনাকে আপনি এক সপ্তাহের অধিক লালন করে আছেন, এক সপ্তাহের অধিক কোনো একটা ঘটনাকে, নেতিবাচক ঘটনাকে আপনি লালন করছেন, সেটাই হচ্ছে মানসিক চাপ। এবং এই মানসিক চাপ আপনার শরীরের নার্ভাস সিস্টেমগুলোকে প্রতিনিয়তই রিয়েক্ট করছে সেখানে, এবং সেটা ছন্দ হারিয়ে ফেলছে। সেই কারণেই এখন অধিকাংশ মানুষ হয় ব্রেন স্ট্রোক হচ্ছে, না হয় হার্ট অ্যাটাক হচ্ছে। আমাদের এই বঙ্গে এক সময় অধিকাংশ মানুষ মৃত্যুবরণ করতেন ম্যালেরিয়া, কলেরা, যক্ষা রোগের মতো কঠিন ভাইরাসে মানুষ মৃত্যুবরণ করতেন। যক্ষা, ম্যালেরিয়া, তারপর হ্যাঁ কলেরা, ডায়রিয়া ইত্যাদি, এগুলোর কারণে বেশি মানুষ মারা যেতেন। এখন আমরা আধুনিক হয়েছি, এখন আমরা কিসে মারা যাচ্ছি বেশি? অধিকাংশ মানুষ মারা যাচ্ছে heart attack, brain stroke, kidney fail. আর এই রোগগুলোর একমাত্র কারণ হচ্ছে কি? অশুদ্ধ জীবন আচরণ, অনিয়ম জীবনের কারণেই, অনিয়ম, অশুদ্ধ খাদ্য অভ্যাস, অনিয়ম জীবন আচরণের কারণেই আমাদের এই রোগগুলো হচ্ছে। তো এখন উপায়টা কি? উপায়টি হচ্ছে উদার হওয়া, উদার, কঠোর না হওয়া, কোনো কিছুতে কঠোর না হওয়া। পৃথিবীর সব কিছু আপনার মতো করে চলবে না, আমার মতো করে চলবে না। আমি যেভাবে ভাবছি অপর মানুষ ঠিক সেভাবে ভাবছে না। তিনি যেভাবে ভাবছেন আমার ভাবনাটা হয়তো তার সাথে মিলবে না। আমি যদি ভাবি না আমি যেটা ভাবছি সেটাই রাইট, আপনাকে সেভাবে করতে হবে, তাহলে আপনার চাপ বাড়বে। উদার হতে হবে। যেখানে যে পরিবেশ, সে পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। আপনি হয়তো কোথাও চাকরি করছেন, সেই অফিসের পরিবেশ হয়তো আপনার ভালো না লাগতে পারে। আপনি দুটো কাজ করতে পারেন, হয় পরিবেশ মেনে নেবেন, না হয় আপনার মতো আরেকটি পরিবেশ খুঁজে নেবেন। আপনি কোনো সংগঠনের সাথে যুক্ত আছেন, সেই সংগঠন সব কিছু আপনার ভালো নাও লাগতে পারে। আপনি হয় সেই সংগঠনে মেনে নেবেন, না হয় নিজের মতো করে সংগঠন গড়ে তুলবেন। রিয়েক্ট করতে পারবেন না। রিয়েক্ট করলে সমাধান আসবে না, আপনার মানসিক চাপ বাড়বে। তারপরে যেটা করতে হয় আমাদের সব সময়, সেটা আমরা কোর্সের সময়ে বলি, হাসি খুশি থাকতে হবে, হাসি খুশি। আমাদের সমীর বাবু বহুদিন ধরে আমি কখনো ওনার মুখে হাসি দেখি নাই, হাসি দেখি নাই। দেখেন, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এর অন্যতম গুণ হচ্ছে মানুষ হাসতে পারে, অন্য প্রাণীরা হাসতে পারে না। তো এই গুণ কেন আপনি ব্যবহার করবেন না? হাসি খুশি থাকবেন, দুঃখ কষ্ট ভুলে যাবেন, ভ্রমণ করবেন। একটু আগে যেভাবে বলেছিলাম দিলীপ বাবু ঘুরে বেড়ায়, ভ্রমণ করবেন, সৃজনশীল কাজে যুক্ত হয়ে যাবেন, মানব কল্যাণে সময় ব্যয় করবেন, তাহলে একাকিত্ব দূর হয়ে যাবে। আমাদের বহু মানুষ অনেক মানুষের সাথে আছে, কিন্তু তারপরে সে একা ফিল করে, কারণ সে হৃদয় দিয়ে মানুষের সাথে মিশতে পারেনি। অনেক মানুষের সাথে থেকেও সে একা ফিল করে।
না, মানসিকভাবে উদার হয়ে যান, সৃজনশীল কাজের সাথে যুক্ত হয়ে যান, মেডিটেশন করেন, বেশি বেশি মেডিটেশন করেন, সুযোগ পাইলে মেডিটেশন করেন। বাজে কথা না শুনে, বাজে কথা না বলে, বাজে কাজ না করে ওই সময়গুলো মেডিটেশনে ব্যয় করেন। আর যেটা করেন, বই পড়বেন, ভালো ভালো বই পড়বেন। গত সপ্তাহে আমরা বইয়ের সুফল কুফল নিয়ে অনেক কথা বলেছি। বইয়ের আসলে যদি আপনি ভালো মানের বই পড়তে পারেন, একটি ভালো মনের ভালো মানের বই আপনার জীবনের স্বপ্ন বদলে দিতে পারে। বই আপনার সাথে কখনো প্রতারণা করবে না। কিছু কিছু বন্ধু হয়তো আপনার সাথে প্রতারণা করতে পারে, পরিবার, স্বপ্ন, সমাজ আপনার সাথে একমত নাও হতে পারে, কিন্তু একটি ভালো বই আপনাকে ভালো সঙ্গ দিবে, শুদ্ধ পথ দেখাবে। তো বই নিয়ে যেহেতু কথা হয়েছে, আমি আপনাদের সামনে আজকে একটি চমৎকার ছড়া ছড়া কবিতা পাঠ করে শোনাবো। ছড়া কবিতাটি পাঠ রচনা করেছে পবিত্র সরকার। পবিত্র সরকার আপনারা জানেন একজন মুক্তমনা চিন্তার মানুষ এবং প্রতিষ্ঠিত একজন লেখক। তার একটা ছড়া দেখেন, খুব চমৎকার। কান্না ভুলে হাসতে হলে বই পড়ো হে বই পড়ো, সুখ সাগরে ভাসতে হলে বই পড়ো হে বই পড়ো, জোট ঝামেলা ভুলতে হলে, চোখের পাতা খুলতে হলে বই পড়ো হে বই পড়ো, নিজের জীবন গড়তে হলে বই পড়ো হে বই পড়ো, পাহাড় চড়ুই চড়তে হলে, কাজের কথা খুঁজতে হলে, সকল অর্থ বুঝতে হলে বই পড়ো হে বই পড়ো, পাশ্চাত্যে না থাকতে হলে, শক্তি সাহস রাখতে হলে বই পড়ো হে বই পড়ো, পায়ের শেকল কাটতে হলে, দূরের পথে হাঁটতে হলে বই পড়ো হে, বই পড়ো। জীবনটাকে ভরতে হলে, মৃত্যুকে জয় করতে হলে বই পড়ো হে, বই পড়ো। তাহলে বইয়ের যে গুরুত্ব এই ছোট্ট ছড়া কবিতার মধ্যেই আছে। আমরা চেষ্টা করব বইমুখী হতে। পাঠ্য বই সবাই পড়তে পারে, কিন্তু অপাঠ্য বই সবাই পড়তে পারে না। আমাদের আব্দুল্লাহ আবু সাইদ স্যার বলেছেন, অপাঠ্য বই পড়তে পারে মাত্র ছয় শতাংশ মানুষ। মাত্র ছয় শতাংশ মানুষ অপাঠ্য বই পড়ে। আর এই ছয় শতাংশ মানুষই প্রগতিশীল মানুষ। এই ছয় শতাংশ মানুষই জীবনকে বদলে দিতে পারে। তো আসুন আমরা সেই ছয় শতাংশ মানুষের কাতারে যুক্ত হই, নিজেকে গড়ি, অপরকে গড়ার সুযোগ করে দিই, নিজে ভালো থেকে অপরকেও ভালো রাখার সুযোগ করে দিই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।